অসুরেরা পালিয়ে গেল, তো দেবতারা চিৎকার করছে, হায় হায় করছে, আর অসুরেরা দৈত্যরা তারা ওই অমৃতের কলসি নিয়ে দৌড় শুরু করেছে। এবার ওরা ওরা মারপিট করছে, আমি আগে খাবো, আমি আগে খাবো, আমি আগে খাবো, আমি আগে খাবো, তোর থেকে আমি বড়, তোর থেকে আমি বড়, তোর থেকে আমি বেশি খেটেছি, আমি বেশি টেনেছি, আমি বেশি কষ্ট করেছি, আমি আগে খাবো। ওরা মারামারি করছে, আর দেবতারা হায় হায় করছে, বুক চাওড়াচ্ছে। গোবিন্দ বলে ঠান্ডা হও, হ্যাঁ ঠান্ডা হও, তোমরা এত বিচলিত হচ্ছে কেন? এই জন্য গোবিন্দ হচ্ছে নির্বিকার, আর A to Z সব বিকার।
বিকার।
আমরা সব বিকারগ্রস্ত জীব। এক্ষুনি যদি এখানে যারা যারা পাঠ শুনছে না, যতগুলো ভক্ত, শুধু বাড়ি থেকে একটা ফোন আসুক, নাতিটার পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, শুধু ফোনটা আসুক, কি পাঠ শোনান শুনবে বুঝতে পারবে। হ্যাঁ, বা গরুটার বাছুর ছেড়ে গিয়েছে, সে বাছুরটা আমার বাছুরটা পাওয়া যাচ্ছে না, বাছুর কোথায় চলে গেছে। দুর্ঘটনা আসুক না কেন, গোবিন্দ সবসময় ব্রেন ঠান্ডা, হোল টাইম নির্বিকার। বিকার কাকে বলে? আমরা যতদিন না আমরা নির্বিকার হতে পারবো ততদিন পর্যন্ত ভগবত প্রাপ্তি সুদূর পরাহত। ভগবান এই জন্য বলে, বিকার কাকে বলে জানো? ভগবান নির্বিকার, আর সমস্ত সমাজ মানব জাতি সব বিকার যুক্ত। কি বিকার? যদি ছেলে চাকরি পায় আনন্দের সীমা থাকে না, যদি ছেলের চাকরিটা আজকে খোয়া যায় কেঁদে বুক ভাসিয়ে দেয়, বলছে চাকরি এসেছে চুপচাপ থাকো, নিউট্রাল থাকো, ভগবত ইচ্ছা এসেছে। চাকরি চলে গিয়েছে নিউট্রাল থাকো, ভগবত ইচ্ছা হয়েছে তাই চলে গিয়েছে। দুইটাতে যে নিউট্রাল থাকতে পারে সে হলো নির্বিকার। আর এটার সময় আনন্দ করে, ওটার সময় কাঁদে, এটাও বিকার। আর ভগবান বিশ্ব সংসারে হোল টাইম নির্বিকার।
নির্বিকার।
তাহলে এখানে দেবতারাও বিকারগ্রস্ত, দৈত্যরাও বিকারগ্রস্ত। আর মাথা ঠান্ডা কার আছে?
ভগবানের।
ভগবানের হাত থেকে অমৃতের কলসি নিয়ে চলে গেল, তো ভগবানের মাথা ঠান্ডা। এবার শুনে নাও কত সুন্দর ভাগবত শিখে কি হবে, ভাগবত শুনে কি হবে? শিক্ষা গ্রহণ করাটাই মেন, এর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ভগবান মাথা ঠান্ডা আছে, তাহলে এখান থেকে গোবিন্দের চিন্তা করলাম যে গোবিন্দ কত ধীর, কত স্থির, কত শান্ত, এই গুণ ভগবানের আছে। আমার মধ্যে যতদিন না এই গুণ আসবে ততদিন আমি গোবিন্দের পছন্দের জন হতে পারব না।
পারবো না।
তাহলে বিকার থাকলো মানে বদগুণ রইল, আর নির্বিকার হলো মানে সদ্গুণ হলো। তাহলে নির্বিকার আমার কবে হবে? কবে হবে বলো সেদিন কবে হবে বলো সেদিন আমার।
কবে হবে বলো সেদিন আমার। এখন দেবতারা বিকারগ্রস্ত কিনা, হাত চাপড়াচ্ছে, কপাল চাপড়াচ্ছে, বুক কাটছে, হায় হায় কি হলো। আর ওরা অমৃতের কলসি ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, মারপিট করছে, হ্যাঁ কে আগে খাবে। তাহলে দুই পক্ষ, দেবতা অসুর সব। তাহলে দেবতারা ভগবানের কত প্রিয় বলো দেখি, কত কাছের জন, তাদেরকেই রক্ষা করে, তাদেরকে নিয়ে লীলা করে। যখন ভগবান অবতীর্ণ হন, দেবতাদেরকে বলে চলো আমার সঙ্গে চলো, লীলা করবে চলো। তাহলে দেবতারা কত কাছের জন ভগবানের, কিন্তু সেই দেবতাগণও বিকারগ্রস্ত হচ্ছে। তো তখন ভগবান দেবতাদেরকে কি বললেন শুনুন। বলছে, হে দেবগণ, তোমরা সবাই শান্ত হয়ে যাও, তোমরা সবাই শান্ত হও। তো ভগবান যখন বললেন, সব দেবতারা চুপ হয়ে গেল, একবার চুপ হয়ে গেল। এবার বলছে ওদিকে তাকিয়ে দেখো, দৈত্যদের দিকে তাকিয়ে বলছে ওই দিকে তাকিয়ে দেখো কি এমন মারপিট করছে, দেখো দেখো কেমন মারপিট করছে, দেখো অসুর অসুরে মারপিট করছে। তখন দেবতারা চুপ করে দাঁড়িয়ে দেখছে, বলছে হ্যাঁ প্রভু তো মারপিট করছে। বলছে শুনে নাও, এই বিশ্ব সংসার আমার ইচ্ছা ব্যতীত একটা গাছের পাতা নড়ে না। ওরা যে ওটা নিয়ে গিয়েছে, আমি যতক্ষণ না পারমিশন দেব, আমি প্রত্যেকের হৃদয়ে বসে আছি, আমার এখান থেকে যদি গ্রিন সিগন্যাল হয় তবে ট্রেন স্টেশন ছেড়ে বেরোবে, যদি গ্রিন সিগন্যাল না হয় স্টেশন থেকে ট্রেন 2 ঘন্টা হলেও ও চাকা গড়াবে না। আমি যৎক্ষণাৎ এখান থেকে অঙ্গুলি হেলেনে বলে দেব তোমরা খাও, আমার আজ্ঞা বিনা ওরা খেতেই পারবে না। আমার যদি আজ্ঞা না হয় ওরা 2 বছর ধরে মারপিট করবে, খেতে পারবে না। তুমি 5 মিনিটের জন্য তোমরা হাই হাই করছো, কপাল চাপড়াচ্ছ, ওরা যদি 2 জনম কেটে যায় ওদের ওপরে, তবু ওরা খেতে পারবে না। বলে কেন? বলে প্রভু যারে যে দিবস নালিকে আহার, রাজপুত্র হইলেও উপবাসতা। হ্যাঁ, কৃষ্ণ ত্রিভুবনে দিয়াছেন অন্ন ছত্র, ঈশ্বরের ইচ্ছা থাকে মিলিবে সর্বত্র। ভোক্তব্য অদৃষ্টে থাকে যেদিন লিখন, অরণ্যেও আসি মিলে অবশ্য তখন। তাহলে এর থেকে কি প্রমাণ হলো? ভগবান যার কপালে যেদিন যেটুকু লিখে রেখেছে সেদিন জুটবে। এখন ওই অসুরেরা খেতে পাচ্ছে না কেন? ভগবান ওদের কপালে লেখে নাই, তাই ওরা খেতে পাচ্ছে না। দেবতাদেরকে বললে বিশ্বাস আর রাখো আমার উপরে, আমার আজ্ঞা বিনা ওরা খেতে পারবে না।
পারবে না।
টেনশন মুক্ত হও, চুপ করে থাকো। সব দেবতারা চুপ হয়ে গেল। আর সবসময় দেবতারা কাদের উপর ভরসা করে?
ভগবানের উপর,
ভগবানের উপর ভরসা করে। এই জন্য দেবতারা বারবার, এই ভক্তরা সবসময় কার উপর ভরসা করে?
ভগবানের উপর,
যেই বাড়িটা তৈরি হয়ে গেল, দেখেছো আমি কি সুন্দর বাড়ি তৈরি করেছি। আর ভক্তের বাড়ি যদি তৈরি হয়, যাক আমার গোবিন্দের একটা বাড়ি হলো, তবু ছাদের উপরে পাঠ কীর্তন হবে, আর এই ঘরটা রান্না হবে, ভক্ত গুরুদেব এসে এই ঘরে থাকবে, প্রভুরা এসে এই ঘরে শোবে, অমুক তমুক। আমার কত সুন্দর আজকের আমার একটু জীবনটা আনন্দ হচ্ছে, ভক্তদের জন্য আজকে কিছু একটা করতে পারলাম। হ্যাঁ, ভগবান কৃপা করেছে। তাহলে ভক্তরা সবসময় কার কৃপা দেখে গো?
ভগবানের।
আর অসুরেরা সবসময় কি কৃপা দেখে? আমি কি করেছি হ্যাঁ, গৌর প্রেমানন্দে হরি।
নিজের।
এই হলো দেবতার অসুরের মধ্যে তফাৎ। ওই জন্য গীতাতে দেখবে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। পড়বে গীতা, জিন্দেগি পড়ে না তো কি শুনবে, কি বুঝবে? আর পড়ে কি করে, পড়ে বুঝতে পারবে না, পড়ে পড়ে বুঝতে পারবে না, পড়বে
তালকে তিল করে দেবে।
দৈবী দৈবী হি বাবা ধর্ম আমার মাথায় থাক, আদার হবে না। গৌর প্রেমানন্দে হরি। এরা আবার গীতা ভাগবত পড়বে, হ্যাঁ, উচ্চারণ করতে পারবে। তাহলে উচ্চারণটা শিখতে গেলে কার কাছে যেতে হবে?
সাধুর কাছে।
সাধুর কাছে যতদিন না যাবে ততদিন পর্যন্ত জীবন সংস্কার হবে না। ওই নোংরা জীবন নোংরা জীবনই থাকবে। সাধুর কাছে এক মাস যাও, তোমাকে পুরো ঝালাই করে ছেড়ে দেবে। তোমার ভেতরে যা মল আছে সব ধুয়ে মুছে সাফ করে ছেড়ে দেবে। এত ক্ষমতা রাখে সাধুরা। এই যে বানগুলো কানের মধ্যে দিয়ে হৃদয়ে বান লাগছে, যা বুঝবে মাথা খারাপ হয়ে যাবে। এখন দেবতারা চুপ হয়ে গেল সঙ্গে সঙ্গে। তাহলে একটু আগে ধন্বন্তরী অবতার ধারণ করেছেন, কতক্ষণ আগে?
একটু আগে।
একটু আগে ধন্বন্তরী অবতার ধারণ করেছে, ওইটুকু ওরা ছিনিয়ে নিয়ে চলে গিয়েছে। দেবতারা হায় হায় করছে, এইটুকুর মধ্যে দেবতাদের শান্ত করে দিয়ে সঙ্গে সঙ্গে মোহিনী রূপ ধারণ করলো। সঙ্গে সঙ্গে কি রূপ ধারণ করলো?
মোহিনী রূপ।
আচ্ছা, দুটো অবতারের কতক্ষণ তফাৎ?
অল্পক্ষণ।
কতক্ষণ? অল্প একটু টাইম, হয়তো 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা জোর করে ধরে নিচ্ছে। তাহলে আধা ঘন্টার মধ্যে দুটো অবতার ভেসে গেল। হরি বল। আর তার একটু আগে কচ্ছপ রূপ ধারণ করেছে। কচ্ছপ রূপ ধারণ না করতো সমুদ্র মন্থনই হতো না। কি? তাহলে বলো দেখি, একটা লীলার মধ্যে ভগবান যদা যদা হি ধর্মস্য গ্লানি, ধর্মের গ্লানি হলেই, ধর্মের প্রতিষ্ঠা করবার জন্য অধর্মের অভ্যুত্থান হলেই তৎক্ষণাৎ তিনি আবির্ভূত হয়ে যাবেন। এই হলো ভগবান। চিনতে শেখো ভগবানকে, কান দিয়ে চেনো ভগবানকে। ভগবান যৎক্ষণাৎ তিনি মনে করবেন তৎক্ষণাৎ তিনি আবির্ভূত হবেন। তাই ভগবান তো ভগবান, ভগবান সব হতে পারে। ভগবান কখনো ওই বাচ্চাটা ভগবান নয়।